নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি সয়াবিন দিয়ে চিংড়ি মাছের একটা অসাধারণ রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। এই রেসিপিটা এতটাই সুন্দর হবে সবাই আঙুল চাটতে বাধ্য হবে, আর বাড়িতে লোকজন আসলে চটপট তোমরা বানিয়ে ফেলতে পারবে। এই রেসিপিটা সকাল বিকাল রাতেও দুবেলাই তোমরা খেতে পারবে। চলুন বেশি কথা না বলে চটপট রেসিপিটা দেখে নিই। রেসিপিটা করার জন্য আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, জলটাও গরম হয়ে গেছে। এখন আমি ফুটানো জলের মধ্যে দিয়ে দেবো 5টা শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো কেটে রাখা দুটো টমেটো কুচি মিডিয়াম সাইজের, বেশ কিছুটা চিংড়ি মাছ দিয়ে দেবো, আর দিয়ে দেবো 2 কুচি আদা আর 4 থেকে 5টা রসুন কোয়া। এখন আমি সমস্ত কিছু নাড়িয়ে চড়িয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। খুব ভালো করে এটা ফুটানো জলে ভালো করে ফুটিয়ে নিতে হবে। প্রায় এটাকে আমি 2 থেকে 3 মিনিট ভালো মতন ফুটিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ফুটানো জল থেকে লাভিয়ে জল ঝরিয়ে নেব। ফুটানো জল থেকে ভালো করে এটাকে ছেঁকে নিয়েছি। এখন এটাকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি করার জন্য প্রথমে এখানে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এখন মিক্সির জারের মধ্যে উপকরণগুলো আমি তুলে নেব। সমস্ত কিছু দিয়ে আমি মিক্সির জারটাকে সিল করে দেবো। দিয়ে একটা মিক্সির জারটাকে সিল করে নিয়েছি। এখন আমি একটা পেস্ট তৈরি করে নেব। এখন পেস্টটা তৈরি হয়ে গেছে, মিক্সির জারটা আমি খুলবো। পেস্টটা মোটাও না পাতলাও না, মিডিয়াম আমি করে নিয়েছি। এখন পেস্টটাকে আমি সরিয়ে দেবো। এরই ফাঁকে নিয়ে নিয়েছি আমি 50 গ্রাম সয়াবিন একটা বাটিতে। এখন সয়াবিনটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। সয়াবিন সিদ্ধ করার জন্য গ্যাসের মধ্যে আগেই আমি একটা কড়া বসিয়ে দিয়েছিলাম। জলটা তার মধ্যে ফুটে উঠেছে, সয়াবিনগুলো আমি দিয়ে দেবো। সয়াবিনটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চড়িয়ে দিয়ে ভালো করে আমি সিদ্ধ করে নেব। 2 মিনিট ধরে টাইম নিয়ে সয়াবিনগুলো সিদ্ধ করে নেব। প্রায় 2 মিনিট পরে সয়াবিনগুলো প্রায় আমার খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এখন সয়াবিনগুলোকে লাভিয়ে আমি জল ঝরিয়ে নেব। সয়াবিনটাকে আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি আর 5 থেকে 6 বার ধুয়েও নিয়েছি। ভেতরে যে নোংরা জলটা ছিল সেটাকেও চেপে চেপে ফেলে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো উপর থেকে পরিমাণ মতো নুন হাফ চামচ, দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার। এই সমস্ত কিছু আমি সব কিছু সয়াবিনের সাথে ভালো করে মাখিয়ে নেব। খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নিতে হবে যাতে সয়াবিনের গায়ে একটা প্রোটিন পড়ে যায়। খুব ভালো করে আমি সয়াবিনটাকে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে আমি সরিয়ে নেব। এরই ফাঁকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি সয়াবিনগুলো। সয়াবিনগুলোকে দিয়ে এবার নাড়িয়ে চড়িয়ে ভালো করে আমি ভেজে নেবো। এখন আমি 2 মিনিট সময় নিয়ে সয়াবিনগুলোকে ভালো করে ভেজে নেবো। এই সময় গ্যাসের আঁচটাকে হাই করে দিয়ে ভাজতে হবে। সয়াবিনগুলো আমার 2 মিনিট ধরে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেবো।
দেখুন বন্ধুরা, সয়াবিনগুলোকে আমি তুলে নিয়েছি, খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, পুরো পঞ্চের মতন। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেবো আমি ফোড়ন হিসাবে সাদা জিরে হাফ চামচ, একটা শুকনো লঙ্কা, একটা দারচিনি কাঠ, একটা লবঙ্গ আর দুটো এলাচ, আর দিয়ে দেবো একটা তেজপাতা। সমস্ত কিছু ভালো করে নাড়ি চড়ে দেবো ফোড়নটাকে দিয়ে। বেশ কয়েক সেকেন্ড ধরে নাড়ি চড়ে ফোড়নটাকে ভেজে নেবো। আমি দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে নাড়ি চড়ে বেশ ভালো করে ভেজে নেবো। এই সময় মিডিয়াম আঁচে রেখে এভাবেই আমি 2 মিনিট ধরে ভেজে নেবো। পেঁয়াজটাকে আমি 2 মিনিট ধরে ভালো করে নাড়ি চড়ে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো আদা রসুন লঙ্কার পেস্টটা, যে চিংড়ি মাছটা বাটা ছিল। একটু সামান্য মিক্সি দেওয়া জলটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়ি চড়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেবো। প্রায় আমি 2 মিনিট ধরে এভাবে নাড়ি চড়ে কষিয়ে নেব। মশলাটাকে আমি 2 মিনিট ধরে নাড়ি চড়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো। জিরা আর হলুদের গুঁড়োটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আর মশলাটাকে এবারে 4 থেকে 5 মিনিট মিডিয়াম আঁচে এভাবেই কষিয়ে নেব। প্রায় 4 থেকে 5 মিনিট পরে মশলাটা খুব ভালো মতন কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো সামান্য একটু কস্তুরি মেথি। কস্তুরি মেথিটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চেড়ে নেবো। 1 মিনিট ধরে এভাবেই নাড়াচাড়া করে নেবো। কস্তুরি মেথিটাকে দিয়ে 1 মিনিট ধরে ভালো করে নাড়িয়ে চেড়ে নিলাম। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটাকে দিয়ে আমি খুব ভালো মতো নাড়িয়ে চেড়ে দেবো। এখানে আমি 300 ml জল ব্যবহার করেছি। এখন আমি 2 মিনিট ধরে ভালো করে ফুটতে দেবো। 2 মিনিট পরে ঝোলটা ভালো মতন ফুটে গেছে। এখন আমি নাড়িয়ে চেড়ে দেবো। এখন আমি ভেজে রাখা সয়াবিনগুলোকে দিয়ে দেবো। সয়াবিনটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চেড়ে দেবো। তোমরা যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটাকে যারা যারা দেখছো তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। এখন আমি মিডিয়াম আঁচে রেখে 3 থেকে 4 মিনিট এভাবেই ফুটিয়ে নেব। 3 থেকে 4 মিনিট পরে আমি একটু খুব ভালো করে নাড়িয়ে চেড়ে দেবো। এই সময় দিয়ে দেবো সামান্য একটু নুন আর দিয়ে দেবো উপর থেকে আমি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। নুন আর গরম মশলাটাকে দিয়ে 1 মিনিট ধরে ভালো করে নাড়িয়ে চেড়ে নেবো। প্রায় 2 মিনিট পরে সয়াবিন দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা আমার তৈরি হয়ে গেল। এখন আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, সয়াবিনের চিংড়ি মাছের রেসিপিটা আমার হয়ে গেছে। একদম লাল লাল ঝাল ঝাল ফাটাফাটি রেসিপিটা হয়েছে। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবে। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে।